আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর সবাই চিন্তায় আছেন দেশের কি হচ্ছে, কি হলো, কি হবে। এক কথায় উত্তর, দেশ এখন ভালো নেই, দেশের মানুষ ভালো নেই, দেশের সার্বিক পরিবেশ পরিস্থিতি এখন আপনার গোলাটে অবস্থায় আছে। আন্দোলনকারী ছাত্র ভাইয়েরা ইতিমধ্যে সরকারের সাথে আপনার গতকালকে বৈঠক করেছে। সে বৈঠকে তারা তাদের দাবি জানিয়েছে মুখ এই আপনার সরকারি চাকরির বিভিন্ন ক্যাটাগরিতে পাঁচ পার্সেন্ট কোটা নির্ধারণের জন্য। আর সরকারের পক্ষ থেকে আপনার প্রস্তাবনা দেওয়া হয়েছে বিশ পার্সেন্ট। আপনার এখন দুই পক্ষেই সমঝোতার ভিত্তিতে আগামীকাল রোববার কত পার্সেন্ট কোটা থাকবে, কতটুকু থাকবে, কার জন্য কতটুকু কোটা, সেটা আগামীকাল রোববার কোর্টের বিশেষ আদালতের মাধ্যমে, বিশেষ চেম্বারের মাধ্যমে সেটা আপনার প্রজ্ঞাপন জারি হবে। তো এর মধ্যে আপনার আন্দোলনকারী ছাত্র ভাইয়েরা তারা বলে দিয়েছে যে আমাদের দাবি বাস্তবায়নের জন্য আমরা শান্তিপূর্ণ আন্দোলনে ছিলাম, এছাড়া দেশের যে হতাহত, জ্বালাও পোড়াও, এটার পিছনে আমাদের কোনো ভূমিকা নেই, এটা তৃতীয় পক্ষ জড়িত। তো সেক্ষেত্রে আমি বলবো ছাত্রদের ন্যায্য দাবি, যৌক্তিক দাবি কোটা সংস্কার, কোটা সংস্কার হোক, মেধাবীরা মুক্তি পাক। এটা আপনার এখন এই ছাপ্পান্ন পার্সেন্ট দরকার নেই, এটা সমঝোতা এবং কি আপনার পর্যবেক্ষণের মাধ্যমে এটা বিশ পার্সেন্ট হোক, তিরিশ পার্সেন্ট হোক, পনেরো পার্সেন্ট হোক, একটা নির্দিষ্ট পরিমাণে আসুক। পাশাপাশি ছাত্ররা তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে, এটা কামনা করি। ছাত্ররা ইতিমধ্যে আপনার তারা কিছু দাবি দাওয়া দিয়েছে। তাদের প্রথম দাবি হলো কোটা সংস্কার করা, দ্বিতীয় দাবি হলো তাদের যে সকল ভাই ইতিমধ্যে নিহত হয়েছে তাদের আপনার হত্যার বিচার এবং কি আপনার সকল শিক্ষা প্রতিষ্ঠান পুনরায় খুলে দেয়া, হলগুলা খুলে দেয়া, তাদের নিরাপত্তা। তো আপনার এই বিষয়গুলো বিবেচনা রাখার জন্য তারা সরকারকে বিশেষ অনুরোধ জানিয়েছে। তো সরকার তাদের সকল দাবি দাওয়া প্রতি আপনার সম্মতি জানিয়েছে এবং আশা করি রোববারের মধ্যে এটা একটি সুষ্ঠু সুন্দর সমাধান হবে। আর সার্বিক পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্যই সরকার আপনার বাধ্য হয়েছে এই নেটওয়ার্ক সিস্টেম বন্ধ রাখার জন্য। কারণ নেটওয়ার্ক সিস্টেম বন্ধ না রাখলে আপনার গুজবকারীরা, ভুয়া কন্টেন্ট তৈরিকারীরা অসংখ্য আপনার ভিডিও ছাড়তেছে, ছবি ছাড়তেছে আপনার দেশের পরিবেশ পরিস্থিতি গোলাটে করার জন্য। তাদের মেন উদ্দেশ্য হলো সরকার হটানো। তো এখানে এই পর্যায়ে আপনার আন্দোলনকারী ভাইয়েরা এটা তাতে তারা বুঝতে পেরেছে যে এটা এখন আমাদের হাতে নাই, তাই তারা সরকারের সাথে আলোচনায় বসে সম্মতি জানিয়েছে। তারা এটার যৌক্তিক সমাধান চায়, তারা রাজপথে ফিরবে না, তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে। তো শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার জন্য আমরা রোববার পর্যন্ত অপেক্ষা করব।
কোর্ট এবং কি আদালতে কি নির্দেশনা আসে এবং কি ছাত্রদের সর্বশেষ আপডেট আমরা জানবো। আশা করি রোববারের পরবর্তীতে আপনারা নেট মোবাইল আপনার খোলা পাবেন, ওখানে কথা বলার সুযোগ পাবেন এবং কি আপনার সকল তথ্য আশা করতেছি রোববারের পরে পাবেন। সবাই ভালো থাকবেন, যার যার পরিচিত যারা আছে সবাইকে শান্ত রাখার জন্য চেষ্টা করবেন। দেশ আমার, দেশ আপনার, দেশ সবার। আমাদের টাকায়, আমাদের কষ্টের টাকায় আমাদের এই দেশ নির্মাণ পুনর্নির্মাণ হয়। দেশ ধ্বংস হোক আমরা কামনা করি না। আশা করি ভালো থাকবেন। নতুন নতুন তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো না লাগলে গালি দিবেন, তাতে কোনো সমস্যা নাই, আপনার উপকার হবে, আপনার ভালো লাগাই আমি কামনা করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।